90 দিনেও চার্জশিট দিতে ব্যর্থ সিবিআই। আরজিকর কাণ্ডে জামিন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের প্রতিবাদে সিজিও কমপ্লেক্স অভিযান এসইউসিআই এর। সল্টলেকে করুণাময়ী থেকে মিছিল, তৃণমূল বিজেপি সেটিংয়ের অভিযোগ, বাধা পেয়ে রাস্তায় বসে বিক্ষোভ এসইউসিআই এর। ফের রাজপথে প্রতিবাদের ঢেউ, কেন্দ্রীয় এজেন্সির তদন্ত নিয়ে প্রতিবাদ। কংগ্রেসের নিজাম প্যালেস অভিযানে ধুন্ধুমার, ব্যারিকেড করে বাধা পুলিশের, পুলিশের বাধায় প্রতিরোধ কংগ্রেসের, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কংগ্রেস কর্মীদের। ঝাড়গ্রামে আবাসে বঞ্চিত ডাইনমারি গ্রাম, বঞ্চিত 25টি লোধা পরিবার। আবাস যোজনার সার্ভে হয়নি, 10 থেকে 12 বছরে একটি বাড়িও হয়নি, অভিযোগ গ্রামবাসীদের। শীতে ত্রিপল খাটিয়ে কোনো মতে কাটছে দিন, আতঙ্ক হাতির হানার। কেষ্টপুরে গৃহবধূর রহস্য মৃত্যু ঘটনা 4 ঘন্টার মধ্যে গ্রেপ্তার মহিলার ফেসবুক ফ্রেন্ড কৌশিক সাহা। দমদম মধুরগড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। গৃহবধূর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় কৌশিকের, দীর্ঘদিন সম্পর্ক ছিল ওই মহিলার সঙ্গে, কিন্তু বর্তমানে ওই মহিলার সম্পর্ক অস্বীকার করলে এই নিয়ে দুজনের মধ্যে বিবাদ বাধে। এরপরেই কৌশিক খুন করে বলে অভিযোগ। ঘটনা তদন্তে বিধাননগর থানার পুলিশ। ফের নিম্নচাপ বঙ্গোপসাগরে, দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত, অভিমুখ তামিলনাড়ু উপকূলে। তবে এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই খবর হাওয়া অফিস সূত্রে। পাশাপাশি রাজ্যে শৈত্যপ্রবাহের সতর্কতা। পশ্চিমাঞ্চলের 7 জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা। জাঁকিয়ে শীতের স্পেল উত্তরবঙ্গেও আপাতত হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। সোমবার কুয়াশার দাপট বাড়তে পারে বলেও খবর। গলফগ্রিন কাণ্ডে আটক মগরাহাটের বাসিন্দা আতিকুর লস্কর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর রাতে ওই এলাকায় আতিকুরকে বেশ কয়েকবার দেখা গিয়েছিল। একটি ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজে তার উপস্থিতি ধরা পড়েছে। এরপরেই রিজেন্ট পার্ক থানা ছাড়াও আশেপাশের পুলিশ, জেলা ও কমিশনারেটের কাছে আতিকুরের ছবি পাঠানো হয়। ডায়মন্ড হারবার পুলিশ জেলা ওই ছবি দেখে তল্লাশি শুরু করে আতিকুরের খোঁজ পায়, তারপরেই তাকে আটক করে। গলফগ্রিন কাণ্ডে তদন্তে লালবাজারে সিট গঠন। শুক্রবার রাতে এক সন্দেহভাজনকে আটক। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে আটক দক্ষিণ 24 পরগনার মগরাহাটের বাসকডাঙ্গা পঞ্চগ্রামের বাসিন্দা আতিকুর লস্কর। জানা গিয়েছে নিহতের পরিচয়, নাম খাদিজা বিবি, মরাগাছা কালীতলা পারুল গ্রামের বাসিন্দা। বিয়ে হয়েছিল মগরাহাটের রাধানগর গ্রামে। প্রেম ঘটিত টানাপোড়েনের জেরেই খুন, প্রাথমিকভাবে অনুমান পুলিশের। দেহের বাকি অংশের খোঁজে তদন্তে পুলিশ।
বকেয়া মজুরির দাবিতে সনগাছি মোড়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে সনগাছি চা বাগানের শ্রমিকরা। শনিবার সকালে মালবাজার চালসামুখী রাস্তায় শ্রমিকরা তৃণমূলের ঝান্ডা হাতে বিক্ষোভ দেখাতে থাকে। ফলে সড়কের দুধারে যানজট সৃষ্টি হয়, ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। শ্রমিকদের অভিযোগ, দুটি পাক্ষিক মজুরি এখনও বকেয়া। বিষয়টি শ্রম দপ্তর সহ প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। এলাকায় আসেন মেটেলি থানার পুলিশ ও মাল এসডিপিও রোশন প্রদীপ দেশমুখ। কথা বলেন অবরোধকারীদের সঙ্গে। মেটেলি ব্লকের কিলকোট চা বাগানে ফের হাতের হানায় আতঙ্কিত বাসিন্দারা। বুধবারের পর শনিবার ভোর রাতে হামলায় বাগানে কুঞ্জ লাইনে ৮টি ঘর ভাঙল, নষ্ট হয় মজুত খাদ্যদ্রব্য ও আসবাবপত্র। কোনো ক্রমে পালিয়ে প্রাণে বাঁচেন বাড়ির লোক। এলাকায় আতঙ্কের পরিবেশ। বাসিন্দাদের চিৎকারে হাতিটি এলাকা থেকে চলে যায় মহাবীর দেওপানি বস্তিতে। এরপরেই এলাকায় বন দপ্তরের নিয়মিত টহলদারির দাবি জানিয়েছেন বাসিন্দারা। পাশাপাশি ক্ষতিপূরণেরও দাবি জানিয়েছেন তারা। জেলে রাত কাটল তামিল সুপারস্টার আল্লু অর্জুনের। শনিবার সকালে পিছনের দরজা দিয়ে বেরিয়ে এলেন তিনি। শুক্রবার সকালে গ্রেপ্তার হয়েছিলেন অভিনেতা। সন্ধে গড়াতেই মেলে জামিন। জামিন পেলেও আইনি প্রক্রিয়া সম্পন্ন না হওয়াতেই জেলে থাকতে হয় রাতভর। নিম্ন আদালতে ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হলেও তারপরেই হাইকোর্টের দ্বারস্থ হন আল্লু। সেখানে তার জামিন মেলে। পুষ্পা 2 ছবির প্রিমিয়ারে সন্ধ্যা থিয়েটারে পদপৃষ্ট হয়ে মহিলার মৃত্যুর ঘটনা। যা হয়েছে দুর্ভাগ্যজনক, তদন্তে সাহায্য করব, জেল মুক্তির পর বললেন অভিনেতা।